এই সতীনের ছাগলের জ্বালায় আমার গাছপালা হতে দিবে নি। হাট শালা হাট, যা।
এই শালা কালুর বউ, তুই আমার ছাগল হাঁকাচ্ছিস কেন?
তোর ছাগল কিনা আমার গাছ খাবে। এ সতীন, তুই ছাগল পুষবি, জমির থেকে ঘাস কেটে এসে খাওয়াতে পারছি না, তোর ছাগলের জ্বালা আমার গাছপালা কিছুই হয়নি।
আই সতী নাই, দেখবি আয়, তোর মুরগিটা আমার গাছের গোড়াটা কি করেছে দেখবি, আমার গাছটাকে হতে দিচ্ছে নি।
না লো, আমার মুরগির অত স্বভাব খারাপ লাইলো, তোর ছাগলের যখন স্বভাব খারাপ তোরও স্বভাব।
কি বললি সতী? তোর ভাতারের মতন আমাদের এরকম স্বভাব খারাপ নাই। তোর ভাতার লোকের জমি থেকে পুঁই শাক পালং শাক চুরি করলে এসে তোদেরকে খায়। এটা যদি পাড়ার লোক জানতে পেরে যায় তাহলে তোর ভাতারকে ধরে কিলাবে।
কেউ আর সতীন নাই লো, কেউ আর সতীন নাই। তোর ভাতার যখন লেলার বয়সটা ধরা পড়ে এলো, পাড়ার লোক কি জানতে পারেনি? পাড়ার লোক কি কিছু করেনি? হ্যাঁ,
তুই যদি আমার না দা হতিস তাহলে তোর মুখটা ধরে সেলাই করে দিতুম।
কি বললি সতীন? তুই আমার মুখটা ধরা সেলাই করবি? আমি জাফা মারবো নি, মুখ সেলাই করে দেবো।
কি হলো, তোমার ঝগড়া করছে কেন?
এই সতীনের ছাগল আমার গাছ খেয়েছে বলে বলতে গেছে বলে ঝগড়া করছে আবার।
এই মেয়েটা বিশাল ছেঁচড়া। কি বললি তুই? তুই ছেঁচড়া, তোর বাপ ছেঁচড়া। তুই যদি না আমার ভাতারের ভাই হতিস তাহলে তোকে ধরে খাইয়ে দিতুম। তুই দেখছি কি একে মার। ও মা গো, তোরা যে হাতে আমাকে মারলি সেই হাতে আর ভাত খেতে পারবি নি, সেই হাতে গু ফেলা ছাড়া আর কোনো কাজ করতে পারবি নি গো। মা গো, তোরা যে হাতে আমাকে মারলি সেই হাতে আর জীবন কোনো কম করে খেতে পারবি নি। আমার ভাতার একবার এসে তোদেরকে কাইনি মারা যাবে।
কি হলো? আমার কালো এটা কাঁদছে কেন? তুমি এ বাবা কাঁদছো কেন?
তোমার ভাই আর তোমার ভাইয়ের বউ মিলে আমাকে মেরেছে।
আমাকে এভাবে মেরেছে কেন?
আমাদের ছাগলটা যে ওদের গাছ খেলেছে বলে মেরেছে, দুজনে মিলে আমাকে মেরেছে।
শালা কালো কুত্তাকে আজকে মেরেই দেবো, দেখ না আজকে, দেখ। এ কালো কুত্তা, তুই আমার বউকে মেরেছিস কিনা? আমি শালা কত কষ্ট করে বউ পেয়েছি, কালো হয়ে দাঁতের মাঝে তুই আমার বউকে মারলি, তাহলে তোকে কি করবো বল দেখি না, ঝাঁঝরা করে দেবো। এই শালা, যে ও পায়ে কানা, যে চোখে দেখতে পাইনি, সে আমার বউয়ের দিকে তাকায়।
আর তুই আমার এমন বউকে মেরেছিস, শালা তোকে আজকে মেরেই দেবো।
এই শালাকে তো আর হবে নি। এই শালা এক পায়ে কবিনি, আমার বউকে আমি গালি, তোর বউ আমার বউকে গাল দিচ্ছে, তোকে তো আজকে মেরে দেবো। এই তোর বউ বিরাট দেখতে নাকি? তোর বউ একটা কুইলার কুনি, তোকে তো আজকে মেরে দেবো।
এরা তো মারপিট লেগেছে, যাই কাকিদেরকে ডেকে নিয়ে আসি। কাকি তোমরা কোথায় গো? তাড়াতাড়ি এসো, ওখানে কাকারা ঝগড়া লেগেছে,
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ওখানে ঝগড়া লেগেছে, তাড়াতাড়ি। ওই যে ওই যে ওই যে ওই যে ওরা মারপিট করছে।
শালাকে মেরেই দেবো, শালাকে মেরেই দেবো আজকে, শালাকে মেরেই দেবো, মেরে দেবো।
এ তোমার এরকম মারপিট করছে কেন?
আমাদের ছাগল আছে, গাছ ফেলে যাবো, ওরা দুজন মিলে এসে আমাকে শুধু শুধু মারলো।
একটু আধটু মেনে নিতে হবে না, ঘরে ঘরে ঝগড়া করবে এরকম করে?
ওদের ছাগলে শুধু শুধু গাছ খেয়ে নিবে, আমাদের গাছ হতে দিবে নি।
তোমাদের মুরগি তো আমাদের গাছে গাছটাকে হতো দিল নি, আমাদের গাছের গুঁড়াটাকে একদম উসকে গাছটাকে মেরে দিল একবারে।
চুপ দাও চুপ দাও চুপ দাও, বাদ দাও, নিজেরা নিজে ঘরে ঘরে ঝগড়া করনি, বাদ দাও, ছাড়ো। তুমি তোমার ঘরের দিকে যাও, যাও তুমিও যাও, ঝগড়া করনি, যাও।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম কমেডি ভিডিও দেখার জন্য। আবার পরে ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।